আজ থেকে 6 মাস আগে অফিসিয়াল মার্কেটে রিলিজ হয়েছিল এই ফোনটা, বাট এইটা এখনও মার্কেটে অ্যাভেলেবেল আছে, দামও কমছে 4000 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Infinix Hot 50 Pro Plus, যার 8/256 জিবি বর্তমানে 20 থেকে 21 হাজার টাকার ভিতরেই পাওয়া যাইতেছে। কিন্তু এই ফোনটার এতদিন পর ভিডিও করার রিজনটা হচ্ছে গিয়ে তাদের লেটেস্ট Infinix Note 50, কারণ ওইটার দাম হইতেছে গিয়া 28,000 টাকা, আর যেখানে কিন্তু আপনারা আলট্রা ওয়াইড লেন্স পাচ্ছেন না, এরপরে সেই মিডিয়াটেক G100 processor পাচ্ছেন, আবার এটাতে থাকছে ফ্ল্যাট ডিসপ্লে। তো এই তিনটে সেগমেন্টে কিন্তু ভাই Infinix Hot 50 Pro Plus এগিয়ে, আবার দামও কম 8,000 টাকা। ভাবলাম একটা কোপ দিয়ে দিই, 8,000 টাকা ভাই এটা কিন্তু মোটেও কম না। আর আমি ভিডিওতে কোপাকোপি শুরু করতেছি, আপনারা সাবস্ক্রাইব বাটনটায় কোপাকোপি শুরু করে দেন। Infinix Hot 50 Pro Plus ঝামেলা একটা আছে, এটাতে 1 বছরের মেজর ওএস আপডেট দেওয়ার কথা ছিল, কিন্তু ওইটা এখনও আসে নাই, অ্যান্ড্রয়েড 14-এ রান করতেছে। আবার গ্রুপে দেখলাম অনেক ইউজাররা কান্নাকাটি শুরু করে দিয়েছে, তারা ফোনটা কিনছে এখন আপডেট পাইতেছে না। তার ভিতরে Infinix এর অফিসিয়াল টুইট অ্যাকাউন্টে দেখলাম যে তারা Infinix নোট সিরিজে অ্যান্ড্রয়েড 15 রোল আউট শুরু করছে। তো নোট সিরিজে শুরু করছে, তাইলে ভাই হট সিরিজ কি ফাও যাইবেনি? আসলে এইসব জায়গাতেই এই ব্র্যান্ডগুলোর সমস্যাটা হয়। এখন কি আর করার ভাই, আপনারা মনোযোগ ধরেন, আল্লাহর উপর ভরসা রাখেন, দেখেন কি আছে কপালে। যাই হোক, এই ফোনটা এখন অফিসিয়াল মার্কেটে 20,000 টাকা যদি হিসাব করেন, তাহলে এটার চেয়ে কিন্তু বেটার অপশন এই বাজেটে আর কোনো ব্র্যান্ড দিতেছে না। যেমন 1 billion colour supported AMOLED 120 hertz curve display, পাশাপাশি কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটু বেশি দিয়ে দিয়েছে এইটা Infinix ডিসপ্লে সেগমেন্টে। আপনারা আনঅফিসিয়াল মার্কেটে দেখেন না, এর চেয়ে বেটার ডিসপ্লে স্পেসিফিকেশন পাবেন নাকি। তার পাশাপাশি ইউএফএস 2.2 দিছে, ডুয়েল স্টেরিও স্পিকার, 33 ওয়াটের ফাস্ট চার্জার, সাথে থাকছে আবার বাইপাস চার্জিং। তো এই অপশনগুলো কিন্তু ভাই ভালো 20,000 সেগমেন্টে। তবে কমতির কথা যদি ধরেন সেক্ষেত্রেও কিন্তু আছে। কমতি ধরলে আলট্রাওয়াইডটা থাকছে, বাট দিলে সোনায় সোহাগা হয়ে যেত। সফটওয়্যারে Infinix এর কাজ করার অনেক দরকার আছে, যেগুলো কিন্তু ভাই আপনারাই আলোচনা সমালোচনা করেন। আর G100 processor যেহেতু 20,000-এ ভাই, সেক্ষেত্রে মোটামুটি ভালোই বলা যায়। তো এই বাজারে প্রত্যেকটা ব্র্যান্ডই আসলে G100 প্রসেসরটা ব্যবহার করতেছে। রিসেন্টলি যদি অফিসিয়াল মার্কেটগুলো দেখেন তো কেন ইউজ করতেছে তার জন্য আপনারা এই ভিডিওটা ক্লিক করতে পারেন, ইন ডিটেলসে আলোচনা করা হয়েছে। আবার G100-এর কারণে কিন্তু আপনারা কিছু কমতিও পাবেন, যেমন এটাতে কিন্তু ডিসপ্লেটা যথেষ্ট ভালো, 1 billion by curve display, but আপনারা কিন্তু এটাই 4K-তে ভিডিও করতে পারবেন না, কারণ G100 সাপোর্টই করে না। অ্যান্ড কল রেকর্ডিংয়ের সাপোর্টটাও পাবেন অপর প্রান্তে অ্যানাউন্সমেন্ট ছাড়াই। আবার ক্যামেরা টু API unlock আছে, আপনারা চাইলে জিক্যাম LMC easily use করতে পারবেন। অ্যান্ড ডুয়েল স্টেরিও স্পিকার, ভাই এটার সাউন্ড কোয়ালিটিটা ভালো। ফোনটা অনেক স্লিম, 6.7 ইঞ্চ, যার জন্য ভাই লাউডনেসটা কিছুটা কম, আর হ্যাপটিক কোয়ালিটি একেবারে অ্যাভারেজ, বাজেট ফোনে যেমন হয় তেমনই। তো এই হচ্ছে গিয়ে আমাদের এই ফোনটা নিয়ে মোটামুটি একটা সারসংক্ষেপ আলোচনা, মার্কেট বিবেচনায় কেমন কি আছে কি নেই, কি কমতি কি দিলে ভালো হতো, এইসব। তো এখন যেহেতু ভিডিওটা করতেছি বাংলাদেশে, আপনাদের কিছু না স্পেসিফিকেশন বলতে হবে, না হলে কেবেন ভাই কি করছেন, যেমন display, camera and battery backup, performance, সবগুলো ডিটেলস আপনাদের জানার দরকার অবশ্য। ক্যামেরা এইটাতে ভাই ব্যাক সাইডে 2-3টা ক্যামেরা থাকলেও আছে গিয়া দুইটা, 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর 2 মেগাপিক্সেলের একটা depth sensor. Front facing camera ওই 12-13 মেগাপিক্সেলের হইবে আর কি। তো আমি তাদের অফিসিয়াল স্টোরে যতগুলো ছবি ক্যাপচার করতে পারতেছি ওইগুলোর বাইরে তো আপনাদেরকে দেখাতে পারবো না, আর তেমন জাজমেন্টও করতে পারবো না। আর হার্ডওয়্যার সেকশনে তো ভাই এটাতে আপনারা মিডিয়াটেকের জাতীয় প্রসেসর, I mean G100 পাইতেছেন, তার সাথে 8 GB LPDDR4X এর র্যাম এবং 256 GB UFS 2.2 এর স্টোরেজ। আর G100 প্রসেসরটা কিন্তু যদি আপনারা 20,000-এ 21,000-এ বিবেচনা করেন তাহলে মোটামুটি স্টেবল প্রসেসর বলা যায়, কিন্তু অনেক আগের প্রসেসর তো মানে এই জন্য একটু বেমানান লাগে। বাট এটাতে আপনারা যেমন পাবজিতে 40 FPS পাবেন, ইউটিউবে 4K পাবেন না, ভিডিও রেকর্ড সর্বোচ্চ আপনার 1080p-তে করতে পারবেন। তো এরকম কিছু ফিচার্স আছে যেগুলো ভাই এইটাতে ইম্পসিবল, বাট প্রসেসরটা রেগুলার ইউজেসের জন্য ভালো, কিন্তু এটাকে আরও ভালো করা যায় আপনার সফটওয়্যারের মাধ্যমে। Infinix এ আপনার XOS চলে, যেটা বর্তমানে অ্যান্ড্রয়েড 14-এ চলতেছে, 15 আইলে তো ভালো, নাইলে নাই। তো তাদের সফটওয়্যারের সাথে তার হার্ডওয়্যারের কম্বিনেশনটা না তেমন একটা আমার কাছে ভালো মনে হয় নাই তাদের নোট 15-র মতো। যদি ভালো হতো সেক্ষেত্রে এই প্রসেসরটাই ভাই আরও বেটার পারফরমেন্স দিতে পারতো। মানে 120 হার্জটা যে আছে ওইটা আপনারা মিস করবেন অনেকেই। হঠাৎ হঠাৎ দেখবেন ফোন 60 হার্জ চলে, বিভিন্ন অ্যাপস চলে না, আবার অ্যাপস ওপেনিং ক্লোজিং অনেক স্লো, অ্যানিমেশন ম্যানিমেশন যা বলেন, মানে যেগুলো আপনারা এক্সপেক্ট করতেছেন এই ফোনটা থেকে আদৌ ওরকম পাবেন না। কিন্তু ফোনটা দেখতে সামনে পিছন দিয়ে অনেক সুন্দর, আবার পাতলা করছে, জাস্ট এতটুকুই আছে এই ফোনটাতে ভালো। আর লাস্টলি আপনাদের ডিসপ্লে সম্পর্কে আরও কিছু বলি, কারণ ডিসপ্লে তো তার মেইন পয়েন্টই ছিল সেলিংয়ের জন্য। আপনার কার্ভ ডিসপ্লের অ্যামোলেড 120 হার্জের, আর যেটা যথেষ্ট ভালো, তবে কম বাজারের যে কার্ভ ডিসপ্লের ফোনগুলো আছে তেমন একটা বেশি ভালো হয় না, মানে এর চেয়ে ফ্ল্যাট ডিসপ্লেটা আপনাদের কাছে বেশি ভালো মনে হবে। যেহেতু 20-22 হাজার সেগমেন্টে কার্ভ ডিসপ্লে, সেক্ষেত্রে এটার প্রশংসা করতেই হবে, এখানে ভালো কিছু করছে। আর ডিসপ্লের ভিতরেই থাকতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ডিসপ্লেটা মোটামুটি ভালোর কথা নেই, মানে 100-তে 100, ডিজাইনে 100-তে 100, ব্যাটারি পারফরমেন্স ভালো, বক্সের ভিতরে 33 ওয়াট চার্জার, মানে ওভারঅল যদি দেখেন 20,000 সেগমেন্টে তাইলে 5 থেকে 6 মাস পরও এই ফোনটা নেওয়া যায়। কিন্তু ভাই এইটাতে অ্যান্ড্রয়েডের 15-এর আপডেটটা এখনও আসে নাই, যদি আসে সেক্ষেত্রে এই ফোনটারই সেম পারফরমেন্স, এই ফোনটারই এর চেয়ে আরও ভালো পারফরমেন্স আমরা এক্সপেক্ট করতেই পারি।